প্রচণ্ড ঠান্ডা, আমরা আগুন তাপাচ্ছি। তো এই আগুন আমরা জমি থেকে বাঁশ নিয়ে এসেছি, পুরনো বাঁশ, বাঁশের বেড়া ছিল। এই যে বাঁশটি দেখছেন, এই বাঁশটার মধ্যেই একটি সাপ ছিল, আমরা লক্ষ্য করিনি। অলরেডি বাঁশটা হাতে করে নিয়ে আসা হয়েছে। তারপরে বাঁশটি যখন এখানে আগুন ধরানো হয়েছে তখন ভিতর থেকে এই বিষাক্ত সাপটি ভিতরে ছিল। দেখুন সাপটা, এটা কী সাপ আমি জানি না, আপনারা কেউ জানলে কমেন্ট করে জানাবেন যে এটা কী সাপ। এই বিষাক্ত সাপটা বাঁশের মধ্যে ছিল, পুরোটা পুড়ে ফ্রাই হয়ে গেছে। এই সাপটি কী সাপ, এটা মনে হচ্ছে একটা বিষাক্ত কোনো সাপ হবে। তো পরে এই বাঁশটা পুড়ে যখন বেরোলো, এই সাপটা ভিতর থেকে বেরোলো। আমরা ভাগ্যিস সাপের কোনো ছোবল খাইনি। তো সবাইকে বলবো খুবই সাবধান, গ্রামগঞ্জে যখন আগুন ধরাবেন তখন এই বাঁশ টাসগুলো ভালো করে দেখবেন, নাহলে কিন্তু।